আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 20শে এপ্রিল, আজ 20শে এপ্রিল হলো নতুন যে রাজনৈতিক দলগুলো নিবন্ধন চায় তাদের নিবন্ধনের শেষ তারিখ বা নিবন্ধনের আবেদনের শেষ তারিখ। কিন্তু নিবন্ধনে পেতে হলে যে যে ক্রাইটেরিয়া, যে যে ক্যারেক্টারিস্টিক্স, যে যে কোয়ালিটি, যে যে বৈশিষ্ট্য থাকা দরকার, যে যে কন্ডিশন পূরণ হওয়ার কথা, সেগুলোর 80% পূরণ করতে পারেনি এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। আর জাতীয় নাগরিক পার্টি পারবে বলে আমার মনে হয় না। কিন্তু জাতীয় নাগরিক পার্টির হান্নান মাসুদ এবং তুষার নাকি ছেলেটা, ও দেখলাম গণমাধ্যম অর্থাৎ সংবাদ মাধ্যমকে বলছে যে আমাদের অ্যাটলিস্ট 2 থেকে 2.5 মাস সময় দিলে আমরা এই কন্ডিশনগুলো পূরণ করতে পারবো, মনে হয় পারবো, যে মনে হয় পারবো। অর্থাৎ তারা যে প্রত্যেকটা জেলায় বা বড় অফিস, কেন্দ্রীয় কার্যালয়, এই সবগুলো মিলায় তাদের যে অপরচুনিটি, যা তাদের যে 200 জন ভোটার এর সিগনেচার, একজন সাবেক এমপির সত্যায়িত বিষয়, এই সবগুলো তারা কোনোভাবে পূরণ করতে পারবে বলে আমার মনে হয় না। কারণ এগুলো পূরণ করা সহজ নয়। কারণ বাংলাদেশে এমপি বলতে আওয়ামী লীগের ওরা ছিল, আর হলো বিএনপির, আর জামাতের অল্প কিছু সংখ্যক। তাহলে এখন কথা হলো বিএনপি তো কখনো তাদের সাপোর্ট করবে না আমার জানা মতে। এবং পাশাপাশি আপনারা দেখেছেন ঈদের পর থেকে, অর্থাৎ তারা দলের যেদিন আত্মপ্রকাশ করেছিল, এই আত্মপ্রকাশের অনুষ্ঠানের পরে তারা কোনো প্রোগ্রামে 500 লোক একত্রিত করতে পারেনি। 500 লোক তারা একত্রিত করতে পারেনি। অর্থাৎ যাদের কাঁধের উপর ভর করে তারা এখানে এসেছে, শুধু সরকারি যে সাপোর্টটা, প্রশাসনের যে সাপোর্টটা, এই সাপোর্টটাই পাচ্ছে। আদারওয়াইজ তারা জনগণের যে সাপোর্ট, সেই জনগণের সাপোর্ট থেকে পুরো বঞ্চিত হয়ে গিয়েছে, অর্থাৎ জনগণের সাপোর্ট পাচ্ছেই না। যেখানে হাসিনা, জামাতের আমির, তারপরে খালেদা জিয়া দাঁড়াইলেই 50,000 লোক একত্রিত হয়, 30,000 লোক, 20,000 লোক একত্রিত হয়ে যায়। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পয়লা বৈশাখের দিন এক অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে সে 20টা লোক ও 50টা লোকও একত্রিত করতে পারে নাই। আর তারা এই যে নির্বাচনের যে কন্ডিশনগুলো থাকে, যে শর্তগুলো থাকে, এই শর্তগুলো কিভাবে পূরণ করবে? অর্থাৎ এনসিপি অন্য কারোর সাথে জোট করা ছাড়া এনসিপির নির্বাচনে তো পাশ করবে না, ইতিমধ্যে বুঝে গিয়েছে। সারজিস আলমের প্রথম দিকে যে হুঙ্কারগুলো ছিল, সেই হুঙ্কারগুলো এখন নেই। হাসনাত আবদুল্লাহ কিছু হুঙ্কার দেয়, কারণ সে উঠা বসা করে মামুনুল হকের সাথে। আমি অধিকাংশ সময়, অধিকাংশ জায়গায়, অধিকাংশ ক্ষেত্রে তাকে মামুনুল হকের আশেপাশেই দেখি এবং মামুনুল হকের সাথেই তার চলাফেরা, উঠা বসাটা একটু বেশি। হয়তোবা সে এরকমও হতে পারে যে পরবর্তীতে হেফাজত ইসলামী এনসিপি থেকে চলে গেছে বা হেফাজত ইসলামের সাথে জোট করে ফেলছে এরকম। আর জামাতের সাথে জোট করার তাদের সম্ভাবনা খুব ক্ষীণ, কারণ জামাত ইতিমধ্যে লন্ডন থেকে ঘুরে এসে আজকে শফিকুর রহমানের যে বক্তব্য শুনলাম তাতে করে মনে একদম ক্লিয়ার এবং কাট যে জামাত হয়তো বা বিএনপির সাথে জোট করবে, কারণ তারা এটা করেই দ্রুত নির্বাচনে যাবে। কারণ তো সে আগামী বা রোজার প্রথম রোজার আগেই নির্বাচন চেয়েছে। আগামী প্রথম রোজা, তো এবছর রোজা আপনার কোন মাসে হয়েছে? মার্চ মাসে হয়েছে মনে করেন, মার্চের ১ তারিখের সাথে এক ১৫ দিন আগালে ফেব্রুয়ারি, দেন ডিসেম্বর ফেব্রুয়ারি, ১ তারিখের আগেই মানে ডিসেম্বর ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হতে হবে, এটা চেয়েছে। এটাই বিএনপির কিন্তু চাওয়া। যদিও তাহলে আপনারা বুঝতে পারছেন এনসিপি তার সত্য আগামী ৫ বছরও পূরণ করতে পারবে না, সেই কন্ডিশন হয়েছে। ইতিমধ্যে তাদের সভা সমাবেশ মিটিং দেখে বোঝা যাচ্ছে এবং অভিভাবকরাও বুঝতে পেরেছে ছাত্রছাত্রীরা এখানে চুরি বাটপারি করে খাওয়া আমি তাদেরকে পছন্দ করছি না, তোমরা পড়ালেখা করতেছো, তোমরা একটা চাকরি বাকরি করবা, দেন দে আর তারা এখন খুব বিপদাপন্ন, অর্থাৎ বিপদের মধ্যে আছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।